শুক্রবার গোটা দেশ জুড়ে রাষ্ট্রীয় মর্যাদায় এবং উৎসব উদ্দীপনার মাধ্যমে পালিত হল ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে এদিন স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। সংগঠনের উদ্যোগে এদিন জগদ্দলের হাসপাতাল ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করলেন সংগঠনের সভাপতি বিদ্যুৎ কুমার মাইতি। এরপর ক্রীড়া শিক্ষানবিশদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি স্থানীয় এলাকা প্রদক্ষিণ করে। এলাকার সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান ও পরিবেশ বিষয়ক সচেতনতা থেকে দেশাত্মবোধ জাগ্রত করার আহ্বান জানানো হয়। তার সাথে পরিবেশ ও প্রকৃতি রক্ষার স্বার্থে নাগরিকদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ঋষি বঙ্কিম বিজ্ঞান কেন্দ্রের মানস অধিকারী গোপাল চক্রবর্তী, সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের বিভূতিভূষণ রায়, বিদ্যুৎ কুমার মাইতি সহ বিজ্ঞান মঞ্চের প্রমুখ সদস্যরা।
হসপিটাল মাঠে আমরা পতাকা উত্তোলন করি, জাতীয় পতাকা উত্তোলন হয়। সঙ্গে আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র জগদ্দল ইউনিটের তরফ থেকে এই পরিবেশ বাঁচাতে আমরা এলাকার সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আমরা র্যালি করি, যেখানে আমাদের মেন স্লোগান ছিল গাছ লাগান প্রাণ বাঁচান, পরিবেশ বাঁচান, সমাজ বাঁচান, জল বাঁচান, আগামী ভবিষ্যৎকে বাঁচান। এটাকে সামনে রেখে আমরা প্রায় একশোর মতন গাছ এলাকায় আমরা বিলি করেছি। সঙ্গে এই মাঠে গোটা পাঁচেক গাছ লাগিয়েওছি। সঙ্গে আমাদের একটাই আবেদন যে আপনারা পরিবেশ সচেতন হন, বাড়িতে যদি জায়গা না থাকে রাস্তায়, মাঠের পাশে, পুকুর ধারে সেসব জায়গায় গাছ লাগান। ওই জন্য বিজ্ঞান কর্মীদের খবর দিন, তারা গাছ দেবে। এছাড়া আমরা আর একটা আবেদন করি, বাড়ির গাছ অপ্রয়োজনে কাটবেন না। যারা গাছ কাটছে তাদেরকে আপনারা আটকান, জল অপচয় করবেন না, জলকে সংরক্ষিত করুন এবং পুকুর ভরাটের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। সমাজ এবং পরিবেশ সবকে বাঁচাতে হবে।
আসুন আমাদের এই র্যালিতে আমাদের কাছ থেকে গাছ নিন, আপনার বাড়িতে লাগান, রাস্তার পাশে লাগান, যেখানে ফাঁকা
মর্নিং টিমের সমস্ত মেহনত মঞ্জিলের বাচ্চারা ছিল, আর মেহনত মঞ্জিলের গ্রুপের সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান মঞ্চ উপস্থিত ছিল, যার মধ্যে দিয়ে গাছ বিতরণ করা হয় এবং পরিবেশ সচেতনতা সম্পর্কে মানুষকে সচেতন করা হয়, যাতে প্লাস্টিক, জল, এসব প্লাস্টিক বর্জন করা এবং জল বাঁচানো, গাছ বাঁচানো, এই সম্পর্কেই সমস্ত কিছু মানুষকে সতর্ক করা হয়।
জগদ্দল থেকে রাজু রায়চৌধুরী, BARRACKPORE TIMES.
গাছ লাগান, প্রাণ বাঁচান। আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা সকলকে আবেদন করছি, আমরা আমাদের দেশকে বাঁচাতে গেলে আমাদের সমাজকে বাঁচাতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে। আমরা বিজ্ঞান মঞ্চ পরিবেশ।